জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ ফিরোজি সাহেব হাফিজাহুল্লাহ, খতিব বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদ, মিরপুর, ঢাকা। হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করবার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ হতে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
وهو العزيز الغفور. وقال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. সকলে মহব্বতের সাথে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রূহে হুসনে মুস্তফা হে, রূহে হুসনে মুস্তফা হে, এক বাহরে বেকারা, उसके साहिल तक कोई शेर बया पहुंचा नहीं। बलागल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। মোদের নবী বিশ্ব নবী নাই তুলনা যার, কথা বলেন ঠিক কিনা? মদের নবী বিশ্ব নবী নাই তুলনা যার, মদের নবী শিক্ষা গুরু তামাম দুনিয়ার, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি রাজেন্দ্রপুর মধ্যপাড়া বাইতুন নাজাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের সমাপনী অধিবেশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধী সমাজ, স্থানীয় সমাজসেবক, আমার সামনে উপবিষ্ট দিন দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও ভগ্নীগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় মেহেরবানি। ভাই বন্ধ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় মেহেরবানি, যিনি আমাদেরকে আজকের এই মোবারক একটি দিনে, শুক্রবার দিন শেষ হওয়ার পরে যে রাত্রি আমাদের সামনে এসেছে, এই রাত্রিতে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর জান্নাতে একটি বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর বুকে চিনি কম লিকার কম দিয়ে একটা চা দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর বুকে পাঠাইলেন, এমনি এমনি আল্লাহ রব্বুল আলামিন পাঠান নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমার দুনিয়ার বান্দারা তোমরা কি মনে করছো নাকি আন্নামা খলাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে অনর্থক তৈরি করেছি, তোমরা কি এটা মনে করছো নাকি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমরা আমার কাছে প্রত্যাবর্তিত হবে না, তোমরা কি এটা মনে করছো নাকি? মুসলমান ভাইরা আমার, আয়াতে কারিমাটা লক্ষ্য করি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ্য কইরা বলতেছেন, তোমরা কি মনে করছো নাকি আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি মনে করছো নাকি আমি তোমাদেরকে অনর্থক তৈরি করেছি? এই আয়াতে কারিমার মধ্যে যারা আরবি ব্যাগ দ্বারা আরবি বাক দ্বারা বুঝেন তারা ভালো করে বুঝতেছেন, আ হামজা ইস্তিফহাম ইনকারি, সুতরাং আয়াতে কারিমার একটা আলাদা ভাব অর্থ দাঁড়াবে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারে, আমি তোমাদেরকে অনর্থক তৈরি করি নাই এবং দিন শেষে তোমাদেরকে আমার কাছে ফেরত আসতে হবে। কার কাছে কথা বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিন শেষে আমাদেরকে ফেরত যাইতে হবে। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা কি মনে করছো নাকি আমি তোমাদেরকে অনর্থক তৈরি করেছি? এর পাল্টা জবাব আসবে, না না, আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক তৈরি করেন নাই এবং দিন শেষে আমাদেরকে তার কাছে ফেরত যাইতে হবে। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, প্রশ্ন আসে, হুজুর তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন তৈরি করলেন? আসুন কোরআন খুলে দেখি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কেন তৈরি করেছেন, কেন এই জমিনের বুকে পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানবকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তার বন্দেগীর জন্য আমাদেরকে তৈরি করেছেন। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক তৈরি করেন নাই। আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য, তার বন্দেগীর জন্য আমাদেরকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ।
ফ্যানটা একেবারে কমাইয়া আমার এই পিঠ বরাবর দিতে পারেন, সাউন্ড আওয়াজ বাতাসটা যেন বুকে না লাগে। একটু বইলে দিন, মানে বাতাসটা বুকে লাগলেই কাশ আসে।
মুসলমান ভাইরা রে আমার, এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন কেন তৈরি করলেন? কোরআন খুলে দেখে দুই নম্বরে আল্লাহ পাক কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা মুলকের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, সেই মহান মালিক তিনি যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, এবং জীবনকে সৃষ্টি করেছেন। কেন কেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার কাবীরা। যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করেন তোমাদের মধ্যে কে আমলের দিক দিয়ে সর্বোত্তম। সুবহানাল্লাহ। মানে আল্লাহ রাব্বুল আলামিন আমলকে সুন্দর করার জন্য এই জমিনের ভিতরে পাঠাইছেন। আপনার আমার চেহারা সুন্দর, এটা আল্লাহ তাআলার কাছে বিবেচনা। আপনার আমার বাড়ি সুন্দর, এটা আল্লাহ তাআলার কাছে বিবেচনা। আমার আপনার আমার গাড়ি সুন্দর, এটা আল্লাহ তাআলার কাছে বিবেচনা। কারণ সব সৌন্দর্যের শ্রেষ্ঠ সুন্দর হলেন আমার আল্লাহ রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দুনিয়ার এই সৌন্দর্য দিয়া তার কোনো প্রয়োজন নাই। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, তাহলে আল্লাহ পাক বলতেছেন আমি তোমাদের অনর্থক তৈরি করি নাই। সূরা মুমিনুনের ভিতর আল্লাহ পাক বলতেছেন তোমরা কি মনে করছো নাকি? না না, মনে কইরো না, তোমাদেরকে অনর্থক তৈরি করি নাই। কেন তৈরি করলেন? এক নম্বর আয়াত পড়লাম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন জিন এবং মানবকে শুধুমাত্র কেবলমাত্র আমার বন্দেগীর জন্য তৈরি করেছি। দুই নম্বরে আল্লাহ পাক বলেন ওয়ামা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আল্লাহ তাআলা কার আমল সুন্দর এটা দেখার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন। কি সুন্দর কথা বলেন, কথা কয় না, কি সুন্দর, কি সুন্দর একটু বলেন তো ভাই আমার, আপনার আমার আমল সুন্দর কিনা এটা দেখার জন্য পাঠাইছেন। আপনি আমি যে শ্রেণী পেশার মানুষ হই না কেন, আপনার আমার বংশ পরিচয় যাই হোক না কেন, আপনার আমার ব্যক্তিগত ডেজিগনেশন পদ পদবি যেটাই হোক না কেন, আপনার আমার আমল সুন্দর তো জীবন সুন্দর, আর যার আমল সুন্দর তো তার জীবন সুন্দর, যার জীবন সুন্দর তার মরণ সুন্দর হবে, আর যার মরণ সুন্দর হবে তার কবর সুন্দর হবে, আর যার কবর সুন্দর হবে তার গোটা আখেরাত সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চেহারা বংশ পদবি দেখবেন না, আল্লাহ তাআলা আমল দেখবেন। কি দেখবেন কথা বলেন? আমি কয়েকটা দৃষ্টান্ত দেই। দেখেন, যেই মানুষগুলার দুনিয়াতে আপনার আমার মতো এত সুন্দর শৌর্যবীর্য ছিল না, সুন্দর চেহারা ছিল না, কিন্তু এই মানুষগুলো আমল সুন্দর তো তাদের পরকাল সুন্দর হয়ে গেছে। ছোট্ট একটা দৃষ্টান্ত দেই, আমরা দরসে নিজামিতে একটা কিতাব পড়েছি কালইউবি নামে। এই কালইউবি কিতাবের ভিতরে রয়েছে আল্লাহর এক বান্দার অনেকগুলা গোলাম ছিল। আগেরকার যুগে গোলামবাদীর প্রচলন ছিল, আপনারা জানেন কিনা কথা বলেন। মানুষ মানুষের দাস হিসেবে থাকতো, গোলামবাদীর প্রচলন ছিল আগেরকার একটা সময়ে। তো আল্লাহর বান্দার অনেকগুলা গোলাম। একদিন মনিব চিন্তা করলেন, রাতের আধারে আমার গোলামগুলো কি করে একটু খোঁজ খবর নেওয়া দরকার। এটা চিন্তা করে মনিব গভীর রজনীতে ঘর থেকে বের হয়ে গেল, দেখি গোলামরা কি করে। যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, মনিব গোলামদের থাকার জন্য ছোট্ট ছোট্ট করে ঘর বানাইয়ে দিয়েছিল। তো মনিব ঘুরে ঘুরে দেখতেছে, এক ঘরে যায় দেখে ঘুমাইতেছে, আর এক ঘরে যায় ঘুমাইতেছে। হঠাৎ করে মনিব লক্ষ্য করলেন তার একজন কালো গোলাম ওই গোলামের কুড়ে ঘরের ছাদের উপরে কেমন যেন আসমান থেকে একটা নূরের বাতি, নূরের ফোয়ারা নাইমা আসছে। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। কেমন যেন একটা, আমরা অনেক সময় ঝুলানো বাতি দেখি কিনা বলেন, ঝাড়বাতির মতো ঝুলানো বাতি, আসমান থেকে ওরকম একটা ঝুলানো বাতি ওই গোলামের ঘরের চালের উপরে আইসা, ছাউনির উপরে আইসা ঠেকছে। মনিব বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, হায় রে ব্যাপার কি? মনিব সন্তর্পণে আগায়া আসলেন গোলামের ঘরের দিকে, দেখি গোলাম কি করে। গভীর রজনীতে মনিব গোলামের ঘরে উকি দিলেন, দেখতেছেন ওই গোলাম আহারে গভীর রজনীতে গোলাম মালিকের কুদরতি পায়ে সেজদার ভিতরে পড়া রয়েছে, আর আসমান থেকে নেমে আসা ওই নূরের বাতি, নূরের ফোয়ারা ওই গোলামের মাথার চাল মাথা, ওই গোলামের ঘরের ছাউনি ভেদ কইরা গোলামের মাথার উপরে আইসা লাগছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, দেখেন গোলাম আপনার আমার মতো স্বাধীন মানুষ ছিলেন না, কিন্তু তার আমল সুন্দর। গভীর রজনীতে মালিকের বন্দিগি করে, গভীর রজনীতে মালিকের কুদরতি পায়ে সেজদায় দাঁড়ায় গেছে।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, প্রধান অতিথির আগমন। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের মাঝে আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আবুল বাশার খান সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন আমরা দূর দূরান্তের ভিতরে যারা আছি, আমাদের দ্বিতীয় পর্ব, শেষ পর্ব, প্রধান আকর্ষণ তিনি আলোচনা করতেছেন এবং প্রধান বক্তা, আজকের যিনি প্রধান বক্তা নজরুল ইসলাম কাসিমি সাহেব, তিনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আর কাল বিলম্ব না করে আমরা সকলে প্যান্ডেলের নিচে চলে আসি।
আচ্ছা, কাছে যখন আসবে মোবাইল নেবে তখন পাথালি করে।